37.2, যখনই 37.8 হইব অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে 37.8। তো এটারে আবার একটু দেখায় অন্য করে, এই যে পাখার মধ্যে ঠান্ডা করি, এই যে আবার দেখেন মিটারে কত, 36.7, 36.1 কমতেছে আর কি, ওই যে সেন্সরটা ফাঁকার মধ্যে লাগানোর কারণে। যে সময় লাইটের মধ্যে লাগাইতে যাবো তাপমাত্রা অটোমেটিক বাড়বো। 35.4, 37.5, এখনই কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাব 37.8 হইলে। এই যে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো এখন দেখামু এই মেশিনটা আপনারা কিভাবে সেট করবেন। আর এই যে এদিকে দেখতে পারতেছেন একটা সেট বাটন আছে, এটা হচ্ছে সেট, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো প্রথমে সেট বাটনটার মধ্যে চাপ দিয়ে ধরলে এখানে আপনার করে ইয়ে দেখাইবো, এই যে কত ডিগ্রিতে সেট করবেন এটা দেখাইবো। তো এদিক দিয়ে দিলে মাইনাস হইব, এদিক দিয়ে দিলে প্লাস। তো আপনারা এটারে 37.8-এ সেট করবেন, তখনই এই যে অটো সেন্সর, এই যে অটো সেন্সরটা এটা লাইটের কাছে, মানে যখন 37.8 আইব অটোমেটিক লাইটটা অফ হয়ে যাব। আর লাইটটা আপনার আর একটু ভালো করে বুঝাই, এই সেট বাটনে চাপ দিয়ে ধরলে ফি জিরো আইব। ফি জিরোরে প্রথমে এটারে ইয়ে রাখবেন, এই যে এসে রাখবেন, এদিকে রাখলে সি, সি যদি থাকে আপনাকে লাইট কোনো সময় জ্বলতো না। তো সর্বপ্রথম এটারে এসে রাখবেন, এসে রাখলে লাইট জ্বলবো। তারপরে ফি ওয়ান, এই সেট বাটনে চাপ দিলে ফি ওয়ান আইব, ফি জিরো, ফি জিরো এই যে এসে থাকবো, এটা হলো ফি জিরো। তারপরে ফি ওয়ান, সরি এই যে ফি ওয়ান, ফি ওয়ান দেখতে আছেন 0 পয়েন্ট,
হ্যাঁ, ইয়ান না ছিল
এই যে ফি সেট বাটনে চাপ দিলে
ঘর নাই আর।
এ ফি ওয়ান আছে কিসে 0.2-তে। তারপর আবার সেট বাটনে চাপ দিবেন, আবার ফি টু, ফি টু কততে আছে 110। সেট বাটনে চাপ দিয়ে ধরবেন, ফি টু আছে কততে 110। তারপরে গেল ফি থ্রি, ফি থ্রি হয়েছে -34। তারপরে আবার প্লাসের টিপ দিলে ফি ফোর, ফি ফোর আছে কত 00, -00। তারপর আবার ফি ফাইভ, ফি ফাইভ আছে জিরোতে। তারপরে আবার ফি সিক্স, ফি সিক্স এটার অফ করে রাখবেন। তারপরে আপনাকে কাজ শেষ।
তো এদিকে আমরা আরও একটা এক্সট্রা আর্দ্রতা কন্ট্রোলার, আর হচ্ছে কন্ট্রোলার না, আর্দ্রতা দেখা যায় আর কি, আর্দ্রতা প্লাস এটা দিয়ে তাপমাত্রা দেখা যায়। এই যে দুইটা মেশিন পাশাপাশি বসাইছি যাতে রেজাল্ট আরও ভালো বোঝা যায় আর কি। আর এদিকে একটা ডিসি কন্ট্রোলার 12 ভোল্টের, এই যে এদিকে এটা হচ্ছে ভিতরে লাইটের লাইন, এই যে এটা যেটা মেশিনের সাথে কানেক্ট হয়েছে, পরের একটা ভিডিওতে দেখামু কীভাবে কানেক্ট হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে তাহলে বলে দিব। আর এই হচ্ছে লাইন, এই হচ্ছে মেশিন। আর এই যে এখানে একটা সেন্সর, তো সেন্সরটা বেশিরভাগ আপনারা একটু দূরে রাখবেন লাইটের থেকে, এই যে মাঝামাঝি পর্যায়ে। আর ডিম যখন বসাবেন ডিমের উপরে রাখবেন। আর এদিকে ডিসি ফ্যান, যেটা দিয়ে এখানে পানি রাখানোর পরে এই ফ্যানটা থেকে আর্দ্রতা পুরোটাতে সরাই যাব। এ হচ্ছে ডাকনা।